আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটা হলো মদিনা শরীফ। এখানে আসলে মনটা জুড়িয়ে যায়। যতবার আইছি আমি মদিনায়, ততবারই আমি রওজা শরীফ গেছি। আজকের মতন এরকম ভিড় আমি কখনো দেখিনি। এ নিয়ে আমার চতুর্থবার মদিনা শরীফ যাওয়া। ফজর নামাজটা শেষ করেই দ্রুত বাহির হয়ে গেছি। বাহির হয়ে দেখি সিরিয়াল, বিশাল লম্বা সিরিয়াল এখানে ঢুকার জন্য। প্রায় 100-150 মিটার দূরের থেকে এই সিরিয়ালটা পড়তে হয়েছে, 200-250 মিটার। আমি যতবার আসছিলাম ততবারই আমি এত ভিড় পাইনি এবারকার মতন। আর এবারকার তো মনে করেন রোজার শুরুতে গেছিলাম। প্রতিবারই আমি রোজার শুরুতে যাই ওমরা করার জন্য। ওমরা শেষ করে মদিনায় যাই, গিয়ে মদিনা শরীফে ফজর নামাজ আদায় করে তখন বাহির হই। একটু সামনে যাওয়াতেই দেখি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ। তার সাথে আমাদের আরও দু সাহাবী শুয়ে আছে। এক হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, দু হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। এই দুইজন ব্যক্তি নবীজির পাশে শুয়ে আছে। ডান সাইডে হযরত আবু বকর, বাম সাইডে ওমর, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। এখানে গেছি, বেশিক্ষণ দাঁড়াতে সুযোগ দেয় না, কারণ কি অনেক হাজিরা আসতেছে, খুবই ভিড়। তার জন্য যত দ্রুত পারে এদেশের যারা দায়িত্ব আছে রওজা শরীফের, তারা বলে তাড়াতাড়ি চলে যেতে, কেউ যদি এখানে ভিড়টা না জমানোর জন্য। তাও কে কার কথা শোনে, লাখ লাখ মানুষের ভিড়ে তো সবাই ইয়ে করবে। যাই হোক, আমাদের শেষ নবী, ওনার জিয়ারত করতে আসে সবাই। কারণ কি এখানে আসলেই মনটা জুড়িয়ে যায়, মনে হয় এখানেই থেকে যাই, এরকম লাগে। চলে আসলাম, তার জন্য এখানে দুরূদ আমি পড়ে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।